আসসালামু আলাইকুম সবাইকে উজবেকিস্তানের তাশখন্দে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কিরগিস্তান এম্বাসির পাশেই। কিরগিস্তান ভিসা নিয়ে একদম আপডেট কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক আগে থেকে শঙ্কা করছিলাম যে আমাদের জন্যই, আমাদের ভুলের জন্যই বা আমাদের কিছু কিছু মানুষের জন্যই কিরগিস্তানও একসময় বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেবে। তো আমার মনে হচ্ছে অফিসিয়ালি কোনো ঘোষণা না আসলেও পরিস্থিতি সেদিকেই যাচ্ছে যে বাংলাদেশিদের জন্য কিরগিস্তানের ভিসা প্রায় বন্ধ। আজকে আমি এখানে কিরগিস্তান এম্বাসির সামনে আসছি, আমার নিজের ভিসার জন্য না, আমার এক বন্ধুকে নিয়ে আসছি এবং এসে বাস্তব চিত্র যা দেখলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করবো। আপনারা এই যে এখানে বেশ কয়েকজন, সমস্যা নাই তো না ভিডিওতে? বেশ কয়েকজন এখানে আছেন। এখানে এম্বাসির সামনেও আরও অনেক মানুষ আছেন। এই যে এদিকেও অনেকজন, প্রায় কম করে হলো 30 থেকে 35 জন বাংলাদেশি এখন এখানে আছেন কিরগিস্তানে ভিসার জন্য। আমি ওনাদের মুখে শুনবো। ভাই, কি অবস্থা কিরগিস্তানে ভিসার বলেন তো?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ আছি, ভালো আছি ভাইয়া। আমরা আসছি এখানে ঘুরতে আসছিলাম উজবেকিস্তানে গত শুক্রবারে। তো এখন আসছি আর কি, আমরা কিরগিস্তানে যাব, ওই এমবেসিতে আসছি ভিসা নেওয়ার জন্য। তো এখানের পরিস্থিতি আসলেই ভালো না, আসলেই খুব খারাপ। আমরা রাফ ইউজ করতেছি, তার কারণে কিরগিস্তানের ভিসাও এখন বহুত জটিল করে লিছে। আগে শুনছি আমরা ইজি আছিল, তবে এখন আর ইজি নাই আগের মতো।
হ্যাঁ
তো আমাদেরকে দিচ্ছে ভিসা, বলছে কালকে দিবে আর কি। পাসপোর্ট আমরা জমা দিছি, আমাদের আরো ট্রাভেল হিস্টোরি ছিল, তার বিদায় দিতেছে আর কি।
ভাই, কি অবস্থা? না এটা কিন্তু আপনারা তো মনে হয় কাউকে দিয়ে ইয়ে করতেছেন।
জি জি জি, মাধ্যমে মাধ্যমে, ডাইরেক্ট ভিসা দিচ্ছে না।
না, এখন ওরা ট্রাভেল হিস্ট্রি ভালো না হলে ভিসা দিচ্ছে না টোটালি। কারণ বাঙালি ভিজিট ওইখানে যায় আনলিগেল হয়ে যায়, তার জন্য ওইখানে ধরাধরি শুরু হয়েছে, এর জন্য দিচ্ছে না।
তো এই যে এখানে দেখেন অনেক অনেক মানুষজন। তো যেটা হলো, যখন আমি ওখানে কিরগিস্তান এম্বাসির সামনে গেলাম, তখন বলে দিল যে বাংলাদেশি যারা আছে তাদের জন্য অনলাইনে আবেদন করতে, কাউকে ভিসা দিচ্ছে না। পরে আমি এবং রায়হান ভাই ভেতরে ঢুকলাম, কনসুলার অফিসারের সাথে কথা বললাম। তো উনি জানালো যে আগে যেরকম ইজিলি ভিসা দিয়ে দিত এখন সেটা দিচ্ছে না। এখন বাংলাদেশের অনেকে ওখানে গিয়ে ইলিগ্যাল হয়ে গেছে। উনি ওনার মোবাইলে একটা ভিডিও দেখাচ্ছেন যে বাংলাদেশি প্রায় 400 লোক, আরও কিছু কিছু দেশের প্রায় 400 জন লোক ওখানে ইলিগেলি পুলিশের হাতে ধরা খেয়েছে। তার জন্য এখন সরকার স্কুইজ করে ফেলেছে। তো আমি জিজ্ঞেস করলাম এটা কি কোনো অফিসিয়াল অ্যানাউন্স আছে? বললো যে না, অফিসিয়াল কোনো অ্যানাউন্স নাই, কিন্তু যে কোনো সময় অ্যানাউন্স আসতে পারে। তো উনি যেটা বললো যে যাদের দুবাই রেসিডেন্ট কার্ড আছে, আরব আমিরাতের রেসিডেন্ট কার্ড আছে, কাতার রেসিডেন্ট কার্ড আছে, তারা এখানে এসে স্টিকার ভিসা পাবেন, অন্যদেরকে অনলাইনে ভিসা আবেদন করতে বলা হয়েছে।
এখন অনলাইনে উনি, আমি বললাম যে আমরা অনেকেই অনলাইনে আবেদন করছি, অনলাইনে রিজেক্ট আসে, বলতেছে কারেক্টলি আবেদন করলে অনলাইনেও পাওয়া যাবে। তো আর একটা অপশান বলছে যে কেউ এখানে ফিজিক্যালি এসে এখানে ওনার কাছে আবেদন করলে একটা ফর্ম আছে, ওই ফর্মটা দিয়ে আবেদন করলে উনি ডকুমেন্টগুলো কিরগিস্তানে পাঠাবে, ওখান থেকে যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে উনি এখান থেকে স্টিকার ভিসা দেবে এবং এটার জন্য প্রায় 7 দিন লাগবে। এর বাইরেও একদম সিলেক্টিভ কিছু ভিসা দিচ্ছে, যেটা জান এখানে একটা এজেন্সি খুবই স্বল্প পরিসরে কাজ করতেছে কয়েকজনকে, এবং তার জন্য ওনারা প্রায় $200 নিচ্ছে। যদিও কিরগিস্তানের ভিসা ফি হলো $50, তো $200 দিয়েও পাওয়াটা হলো সবচেয়ে বড়। তো এখানে বেশিরভাগই ভিসা পাচ্ছে না। বলা যায় যে আমাদের জন্য এখন মোটামুটি কিরগিস্তানের যারা অরিজিনাল ট্যুরিস্ট, যারা আসলে ট্যুরিস্ট ট্রাভেলার, তাদের জন্য এটা খুবই একটা নেতিবাচক খবর যে আগে যেখানে অন্তত উজবেকিস্তানে আসলে 3 দেশ ভ্রমণ করা যেত, এখন সেই সুযোগটা নাই। তাজিকিস্তানে ভিসা এখনও দিচ্ছে এবং ওখানেও অনেক মানুষ তারা দিনে কিছু স্পেসিফিক ফাইল নেয়। যেমন আজকেও ওখানে আমি যেটা খবর পেলাম অনেকজন বাংলাদেশে গেছে এবং এখন আর কোনো ফাইল নিচ্ছে না। তারপরে যারা অনেকে কালকে জমা দেবে। তো তাজিকিস্তানেটা এখনও হচ্ছে, তবে কিরগিস্তানেটা মোটামুটি বলা যায় যে একদমই স্কুইজ হয়ে গেছে, একদম সিলেক্টিভ কিছু মানুষ পাচ্ছে এবং সেটা স্পেসিফিক এজেন্সি হয়ে। কিন্তু এখানে মানুষ আছে প্রায় যেটা বললাম 50 জন, 40 জন, 30 জন, কিন্তু সবাই ভিসা পাচ্ছে না। তো আমি যেটা বলবো, অনেক এজেন্সি আপনারা যারা সাধারণ মানুষের জন্য অনেক এজেন্সি 3 দেশের কি বলি গ্রুপ ট্রাভেল দিচ্ছে, আপনারা স্পেসিফিকলি কথা বলে নেবেন, তাজিকিস্তানেটা আশা করা যায় পেয়ে যাবেন। যেমন কিছুদিন আগে বাংলাদেশে বড় একটা ট্রাভেল কোম্পানি গ্রুপ নিয়ে আসছেন, ওনারাও কিরগিস্তানে ভিসা ম্যানেজ করতে পারেন নাই। যেমন এই যে আজকেও আমি একটা 8-10 জনের একটা গ্রুপ দেখলাম, ওনারাও হয়তো বা কিরগিস্তানে ভিসা ম্যানেজ করতে পারবেন না, তাজিকিস্তানে ভিসা ম্যানেজ করে তাজিকিস্তানটা ঘুরবেন। তো এটা মাথায় রাখবেন যে কিরগিস্তানে ভিসা, সোজা কথায় যদি একদম সামারে যদি করি, কিরগিস্তানে ভিসা এখন আমাদের জন্য একদমই বন্ধ হওয়ার পথে। আর তাজিকিস্তানটা এখনও খোলা আছে। আমি এখনও অনুরোধ করব যারা ওই যে দালাল ধরে বা ঢুকে গিয়ে অবৈধভাবে থেকে যান, আপনারা এই কাজগুলো করবেন না। আপনারা অন্তত বাংলাদেশের ট্যুরিজমটা কিন্তু এভাবে ধ্বংস হচ্ছে এই সমস্ত কারণে। যারা অরিজিনাল ট্যুরিস্ট মানে ট্রাভেল করে, বিভিন্ন দেশ মধ্য এশিয়ায় ট্রাভেল করতে চায়, তাদের কিন্তু এখন তারাই সমস্যা পড়তেছে। তো কিরগিস্তানে এখানে এসে ভিসা করতে পারেন বা না পারেন, এই যে পিলাফ খেয়ে যেতে পারেন, তাজা পিলাফ। এই যে আমার সাথে ভাইরা সবাই কিরগিস্তানে ভিসার জন্য আসছে, কিন্তু
আরে ভাই, তার লোক আমার একটা বুঝ পরামর্শ আছে না।
মানে মানুষ কিরগিস্তানের ভিসার জন্য একদম মানে কি বলবো অস্থির হয়ে গেছে। এখন আসলে ভিসার ইস্যুটা তো ওরকম ফেব্রিকেট করার সুযোগ নাই। ভিসা একটা দেশের অ্যাম্বাসির নিজস্ব একটা ক্ষমতা। তো আমি সবাইকে শেষ কথা এটাই বলবো, আপনারা যারা প্ল্যান করবেন মধ্য এশিয়া ভিজিটে, তারা কিরগিস্তানের ইস্যুটা মাথা থেকে বাদ দিয়েই আপনারা প্ল্যান করবেন। তাজিকিস্তান এবং উজবেকিস্তান এই দুটা প্ল্যান করতে পারেন। আবার ওদিক দিয়ে অনেকে তুর্কমেনিস্তানের বিষয় জিজ্ঞাসা করেন, তুর্কমেনিস্তান কিন্তু এখন ওয়ার্ল্ড থেকে বিচ্ছিন্ন, ওরা ভিসা দেয় না। আফগানিস্তানের ভিসা এখান থেকে পাবেন কিনা নিশ্চিত নই, তবে আগে থেকে ভিসা থাকলে তিরমিজ হয়ে তিরমিজ বর্ডার দিয়ে আফগানিস্তানে ঢুকতে পারবেন। আর কোনটা, এই তো এই কয়টা দেশ। তো প্ল্যান করলে এখন তাজিকিস্তান এবং উজবেকিস্তান এই দুটাই প্ল্যান করেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।